হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। মাছের ভর্তা বানানোর জন্য আমি এক পিস মাছ নিয়েছি, আর এই মাছটা হলো পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস আর কি। যাই হোক, গ্রাম থেকে পাঠিয়েছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এখানে আমি প্রত্যেকটা মশলা হাফ চামচের কম দিয়েছি, কারণ মাছের পরিমাণ বুঝে মশলাটা দিয়েছি। এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচের কম, ধনিয়ার গুঁড়া আছে হাফ চামচ। এরপর আমি দিয়েছি এখানে এক
লেবুর রস দিয়ে দিলাম এক চামচের মতো।
এবার আমি হাতের সাহায্যে ভালো করে একটু এপিট ওপিট মেখে নিয়েছি। দিয়ে দিলাম সরিষার তেল। এটা কাঠের ভাঙানো সরিষার তেল। এই তেলটাও আমাদের গ্রাম থেকে পাঠায়। আমাদের এক মাসে খেতে যতটুকু তেল লাগে আর কি, গ্রাম থেকে পাঠায়, কাঠের ঘাইনে ভাঙা সরিষার তেল। এরপর চুলা একটা ফ্রাই প্যান দিয়ে আমি চারটা মরিচ আগে ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে তারপর আমি মরিচটা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম মাছ, মাছের পিসটা। একটা টমেটো কেটে ফালি করে দিয়েছি মাঝখান থেকে। একটা রসুন দিয়েছি আমি, আর দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি। রসুন, পেঁয়াজ, টমেটো আমি মাছের সাথে ভেজে নেব। এরপর আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি।
আসলে ভর্তা খেতে আমরা সবাই পছন্দ করি, তাই না? আমরা যেহেতু বাঙালি, মাছ ভাত আমাদের প্রিয় খাবার। ব্যাচেলার ভাইদেরকে বলছি, আপনারা এভাবে চাইলে ভর্তা বানিয়ে খেতে পারেন। আসলে ভর্তাটা অনেক মজার, এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। বাটাবাটির ঝামেলা নেই, আর বড় মাছের ভর্তা এভাবে বানালে খুবই মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার কাজের সাপোর্ট করে আমাকে ভালোবেসে আমাকে কমেন্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে এখনও সাপোর্ট করতে পারেন নাই, তাদের জন্য রইল ভালোবাসা। আশা করছি একদিন আমাকে তারাও সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখন মরিচটা আমি ডলে নিয়েছি লবণ দিয়ে। এক এক করে সব কিছু হাতের সাহায্যে মেখে আমি ভর্তাটা বানিয়ে নেব। এই ভর্তাটা বানাতে খুবই সহজ, আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি মাছের যে একটা আবরণ থাকে সাইডে, আবরণটা ফেলে দিয়ে মাঝখান থেকে কাঁটাটা ফেলে দিব। আসলে পাঙ্গাস মাছের ভর্তা খেতে খুব সহজ, কেননা কাটা নাই। এই মাছের ভর্তাটা আমরা সবাই অনেক মজা করে খাবো, আর আমার মেয়ের তো অনেক পছন্দ, পেট ভরে ভাত খেয়ে নেবে আজকে, আর কিছুই লাগবে না। আমি সব কিছু হাতে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সেই কাঠের ঘাইনে ভাঙ্গা সরিষার তেল। খুব ঝটপটভাবে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি আর খুব সহজ করে রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আবারও বলছি, এভাবে ভর্তা বানালে আর কিছুই যেন ভাত খেতে লাগে না, আপনি পেট ভরে ভাত খেতে পারবেন অনায়াসে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে হয়েছে তার চেয়েও বেশি মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।